হ্যালো স্টুডেন্টস, আজকে শুরু করছি ক্লাস এইটের কষে দেখি বারো, পেজ নম্বর হচ্ছে একশো আঠেরো পাতা এবং দাগ নম্বর হচ্ছে ছয়ের দাগ সাত, আট এবং নয়। এই চারটে অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আমি করে দেখাবো। আর এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্ক তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, তাহলে এই ভিডিওতে আমি শুরু করছি ছয়ের দাগের অঙ্ক। তো ছয়ের দাগের অঙ্ক কি বলছে? বলছে দুই প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত যথাক্রমে টু is to three এবং ফোর is to five. যদি প্রথম প্রকারের দশ কিগ্রা এর সঙ্গে দ্বিতীয় প্রকারের আঠেরো কিগ্রা মেশানো হয় তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে? শুধুমাত্র আমাকে সাবান গুঁড়োর পরিমাণটা বার করতে বলেছে। তো এখানে দেখো আমার গুঁড়ো সাবান দু রকম আছে, একরকম বা প্রথম প্রকারের যে গুঁড়ো সাবান সেই গুঁড়ো সাবানে সোডা আর সাবান গুঁড়োর অনুপাত বলেছে টু is to three, আর দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানে ফোর is to five. এবার প্রথম প্রকারের দশ কিগ্রা আর দ্বিতীয় প্রকারের আঠেরো কিগ্রা মেশানো হলো, মেশানোর ফলে বলছে কতটা সাবান গুঁড়ো থাকবে। তাহলে আমি এই দুটো পরিমাণ থেকে আগে সাবান গুঁড়োর পরিমাণটা বার করে নেব। তো আমি অঙ্কটা করছি স্টেপ বাই স্টেপ, তোমরা ফলো করো। দেখো ছয়ের দাগে প্রথম প্রকার প্রথম প্রকার গুঁড়ো সাবানে গুঁড়ো সাবানে কি কি আছে? সোডা is to সাবান গুঁড়ো, সোডা is to সাবান গুঁড়ো কতটা আছে? টু is to three অনুপাত, টু is to three. তাহলে যেহেতু আমার শুধুমাত্র সাবান গুঁড়ো বার করতে হবে, তাহলে সাবান গুঁড়োর আনুপাতিক ভাগারটা বার করছি। তাহলে সাবান গুঁড়োর সাবান গুঁড়োর আনুপাতিক ভাগ হার কি হবে? সাবান গুঁড়ো হচ্ছে তিন অংশ, তাহলে তিন, আর টোটাল হচ্ছে দুই প্লাস তিন, তাহলে দুই প্লাস তিন, তার মানে তিন বাই তিন আর দুই পাঁচ, তিন বাই পাঁচ অংশ। তাহলে প্রথম প্রকার গুঁড়ো সাবান কত নিতে বলেছে? দশ কিগ্রা। তাহলে দশ কিগ্রা প্রথম প্রকার গুঁড়ো সাবানে দশ কিগ্রা প্রথম প্রকার গুঁড়ো সাবানে কিসের পরিমাণ? সাবান গুঁড়োর পরিমাণ, সাবান গুঁড়োর পরিমাণ। দেখো কি আছে, দশ গুণিত এর আনুপাতিক ভাগার কত আছে? তিনের পাঁচ, তাহলে তিন বাই পাঁচ। ওকে, তাহলে পাঁচ দিয়ে এটাকে কাটাকুটি করলে পাঁচ দুগুণে দশ, তাহলে দুই আর তিন গুণ করলে তিন দুগুণে ছয় কেজি বা কিগ্রা। এইবার দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানে, দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানে দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানে সোডা is to সাবান গুঁড়ো, সোডা is to সাবান গুঁড়ো কতটা রয়েছে? এখানে অনুপাতটা বলে দিচ্ছে four is to five, four is to five. তাহলে সাবান গুঁড়োর আনুপাতিক ভাগার, তাহলে সাবান গুঁড়োর আনুপাতিক ভাগার, সাবান গুঁড়োর আনুপাতিক ভাগার কি হবে? পাঁচ বাই, এই যে পাঁচ বাই ফোর প্লাস ফাইভ, তাহলে পাঁচ বাই নাইন। বোঝা গেল? তাহলে সাবান গুঁড়োর আনুপাতিক ভাগার। এবার দ্বিতীয় প্রকারের কত কিগ্রা বলেছে? আঠেরো কিগ্রা। তাহলে আঠেরো কিগ্রা দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানে, আঠেরো কিগ্রা দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানে কিসের পরিমাণ? সাবান গুঁড়োর পরিমাণ, সাবান গুঁড়োর পরিমাণ কত হবে? আঠেরো কিগ্রা দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানে সাবান গুঁড়োর পরিমাণ তাহলে কত হচ্ছে? আঠেরো গুণিত, তাহলে আনুপাতিক ভাগ হচ্ছে পাঁচ বাই নয়, তাহলে পাঁচ বাই নয় দিয়ে গুণ করলাম, তাহলে ন দুগুণে আঠেরো, তাহলে পাঁচ দুগুণে দশ কিগ্রা। তাহলে প্রথম প্রকারে গুঁড়ো সাবান গুঁড়োর পরিমাণ বেরোলো ছ কিগ্রা, আর দ্বিতীয় প্রকারে সাবান গুঁড়োর পরিমাণ বেরোলো দশ কিগ্রা। এইবার প্রথম প্রকার আর দ্বিতীয় প্রকারের মোট গুঁড়ো সাবানের পরিমাণটা বার করব। তাহলে মোট গুঁড়ো সাবানের পরিমাণ, মোট গুঁড়ো সাবানের পরিমাণ দেখো প্রথম নেওয়া হয়েছে দশ কিগ্রা আর দ্বিতীয়বার নিয়েছে আঠেরো কিগ্রা, তাহলে দশ আর আঠেরো কত হচ্ছে আঠাশ, আঠাশ কিগ্রা। আর মোট সাবান গুঁড়োর পরিমাণ, মোট সাবান গুঁড়োর পরিমাণ কত কত বেরিয়েছে, একটা ছ কিগ্রা বেরিয়েছে আর লাস্টেরটা দশ কিগ্রা, তাহলে দশ আর ছয় ষোলো কিগ্রা। ঠিক আছে, তাহলে এবার এখানে আমরা কি বলেছে যে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো, তাহলে নতুন গুঁড়ো সাবানের পরিমাণ কত, মোট হচ্ছে আঠাশ কিগ্রা, তার মধ্যে সাবান গুঁড়োর পরিমাণ কত ষোলো কিগ্রা, তাহলে অংশে পরিণত করতে গেলে কি করতে হবে, ষোলোকে আঠাশ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ মোট পরিমাণটা দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ উত্তরটা হবে নতুন গুঁড়ো সাবানে, অতএব নতুন গুঁড়ো সাবানে সাবানে ষোলো বাই আঠাশ অংশ কাটাকুটি করলে দুই দিয়ে চার, না চার দিয়ে যদি কাটি চার চারে ষোলো, চার সাতে আঠাশ, তার মানে ফোর বাই সাত অংশ নতুন গুঁড়ো সাবানে ফোর বাই সাত অংশ সাবান গুঁড়ো গুঁড়ো থাকবে থাকবে এটাই আনসার। অর্থাৎ মোট পরিমাণের মধ্যে মোট গুঁড়ো সাবানের মধ্যে সাবান গুঁড়োর পরিমাণ হচ্ছে চারের সাত অংশ। এরপর আমি সাতের দাগের অঙ্কে চলে আসছি। সাতের দাগের অঙ্কটা কি বলছে দেখো, যে দুটি সমান আয়তনের পাত্রে যথাক্রমে একের তিন ও একের চার অংশ ফলের রস ছিল। আমি পাত্র দুটির অবশিষ্টাংশ জলপূর্ণ করে অন্য একটি পাত্রে সমগ্র জল মিশ্রিত ফলের রস ঢাললাম। নতুন পাত্রে ফলের রস ও জলের পরিমাণের অনুপাত কত হিসাব করে লিখি। বলছে দুটো পাত্র, ধরো এই একটা পাত্র, দুটো সমান আয়তনের পাত্র, এই একটা পাত্র, এই একটা পাত্র, ঠিক আছে, দুটো সমান আয়তনের পাত্র। বলছে প্রথমটা একের তিন অংশ ফলের রস, মানে এটাকে যদি তুমি, এটা যদি গোটাটা হয় তাহলে এটা যদি তিনটে ভাগ করো তাহলে একের তিন অংশ মানে এই এতটুকু অংশ কি আছে, ফলের রস আছে। আর এইটা যদি চারটে ভাগ করা হয় তাহলে এই পর্যন্ত হয়, তাহলে এই এই এই, তাহলে এইটা হচ্ছে ফলের রস। অর্থাৎ প্রথমটায় একের তিন অংশ হচ্ছে এটা, দ্বিতীয়টা এটা হচ্ছে একের চার অংশ, বাকিটা বলছে জল ঢেলে নিয়েছে, বাকিটা জল।
তাহলে এটা যদি গোটা অংশটা যদি এক অংশ হয় তাহলে এক থেকে একের তিন বিয়োগ করলে তাহলে আমি জলটা পেয়ে যাব। আবার এর ক্ষেত্রেও যদি গোটাটা এক অংশ হয় তাহলে একের চার ফলের রস, তাহলে জলের পরিমাণটা এক থেকে একের চার বিয়োগ করলে এটা পেয়ে যাব। এইবার এই টোটালটাকে মিশিয়ে একটা বড় পাত্রে ঢালছে, ঠিক আছে। তাহলে একের তিন একের চার এখানে যেগুলো বেরোবে সব মিক্সড করে এখানে দিয়ে দেওয়া হলো। তাহলে এই যে মোট জল আর এই মোট ফলের রস পুরোটাই এখানে ঢালা হলো, তাহলে সেই দুটোর অনুপাত আমাকে বার করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম পাত্রে কি লিখবো, প্রথম পাত্রে ফলের রসের পরিমাণ, ফলের রসের পরিমাণ। আচ্ছা, প্রথমে আমি লিখে নিই যে প্রতিটি ধরি ধরি প্রতিটি পাত্রের পাত্রের আয়তন এক অংশ ধরে নিচ্ছি, ঠিক আছে, এক অংশ ধরে নিলাম। তাহলে প্রথম পাত্রে ফলের রসের পরিমাণ কতটা আছে, একের তিন অংশ, একের তিন অংশ হলো। তাহলে প্রথম পাত্রে তাহলে জলের পরিমাণ কি হবে, অবশিষ্টাংশ জল, তাহলে জলের পরিমাণ জলের পরিমাণ কি হবে, এই যে এক অংশ থেকে একের তিন বিয়োগ করব, ঠিক আছে। তাহলে এত অংশ, তাহলে এই তিন তিন এককে তিন হলো বিয়োগ এক, অর্থাৎ দুইয়ের তিন অংশ জল হলো। এইবার দ্বিতীয় পাত্রে দ্বিতীয় পাত্রে ফলের রসের পরিমাণ, দ্বিতীয় পাত্রে ফলের রসের পরিমাণ, দ্বিতীয় পাত্রে ফলের রসের পরিমাণ কতটা, এই যে বলে দিয়েছি একের চার অংশ, তাহলে একের চার অংশ লিখলাম, একের চার অংশ। এবার দ্বিতীয় পাত্রে তাহলে জলের পরিমাণ কত হবে, আমি তো মোট আয়তন এক অংশ ধরেছি, তাহলে জলের পরিমাণ এক বিয়োগ একের চার এত অংশ। তাহলে এবার যদি বিয়োগ করি তাহলে চার লসাগু চার একে চার হয়ে যাচ্ছে, বিয়োগ এক সমান তিনের চার অংশ। বোঝা গেল? এইবার এই যে ফলের রস একের তিন অংশ আর জলের পরিমাণ দুইয়ের তিন অংশ প্রথম গ্লাস আর প্রথম পাত্র, আর দ্বিতীয় পাত্র হচ্ছে ফলের রস হচ্ছে একের চার অংশ আর জলের পরিমাণ হচ্ছে তিনের চার অংশ। এই টোটালটা এই একটা বড় পাত্রে ঢালছে। তাহলে মোট ফলের রসের পরিমাণ একের তিন যুক্ত একের চার আর মোট জলের পরিমাণ দুইয়ের তিন যুক্ত তিনের চার। অতএব মোট ফলের রসের পরিমাণ, মোট ফলের রসের পরিমাণ তাহলে কত হচ্ছে? একের তিন যুক্ত একের চার এত অংশ, একের তিন যুক্ত একের চার। তাহলে তিন আর চারের লসাগু হচ্ছে বারো, তিন চারে বারো, তাহলে চার একে চার, চার তিনে বারো, তাহলে তিন একে তিন, এত অংশ। তাহলে চার আর তিনে সাত বাই বারো অংশ হয়ে গেল। তাহলে মোট ফলের রসের পরিমাণ সাত বাই বারো অংশ। এটা যদি আমি নতুন পাত্রে যদি লিখি যে নতুন পাত্রে নতুন পাত্রে মোট ফলের রসের পরিমাণ, আবার এবার লিখব নতুন পাত্রে মোট জলের পরিমাণ, মোট জলের পরিমাণ। তাহলে জলের পরিমাণ কত কত বেরিয়েছে? একটা বেরিয়েছে প্রথম পাত্রটা হচ্ছে দুইয়ের তিন বেরিয়েছে, আর এটা হচ্ছে তিনের চার বেরিয়েছে, তাই তো? এত অংশ দুইয়ের তিন বেরিয়েছে আর হচ্ছে দুইয়ের তিন আর তিনের চার। তাহলে এবার এটাকে আমি যোগ করছি, তাহলে তিন আর চারের লসাগু হচ্ছে বারো, তাহলে তিন চারে বারো চার, চার দুগুণে আট হয়ে গেল, আর বারোকে চার দিয়ে ভাগ করলে চার তিনে বারো, তাহলে তিন তিরিকে নয়, এত অংশ। তাহলে নয় আর আটে কত হচ্ছে সতেরো, তাহলে সতেরো বাই বারো অংশ, সতেরো বাই বারো অংশ। এবার কি বলেছে যে নতুন পাত্রে ফলের রস আর জলের পরিমাণে অনুপাত কত, ফলের রস আর জলের পরিমাণে অনুপাত। অতএব নতুন পাত্রে নতুন পাত্রে ফলের রস ও জলের পরিমাণের জলের পরিমাণের অনুপাত কত হবে? সাত বাই বারো is to সতেরো বাই বারো। এই হলো। এবার দেখো এই বারো বারো যদি কেটে দিই তাহলে কি হয়ে যাবে? সেভেন is to সতেরো হয়ে যাবে। তাহলে এটাই কিন্তু উত্তর হয়ে গেল যে নতুন পাত্রে ফলের রস ও জলের পরিমাণের অনুপাত সেভেন is to সতেরো অ্যান্সার। এরপর দেখো আটের দাগের অঙ্ক হচ্ছে রেশমি খাতুন তিনটি সমান মাপের গ্লাস শরবত পূর্ণ করেছে। এই তিনটি গ্লাসে শরবত ও জলের পরিমাণের অনুপাত, শরবত শরবতে জল ও সিরাপের পরিমাণের অনুপাত যথাক্রমে three is to one, five is to three এবং নাইন is to seven. আমি এই তিনটি গ্লাসের শরবত একটি বড় পাত্রে ঢেলে দিলাম। হিসাব করে দেখি এই নতুন পাত্রে জল ও সিরাপের পরিমাণের অনুপাত কি হলো।
কি হলো? রেশমি খাতুন তিনটি সমান মাপের গ্লাস শরবত পূর্ণ করেছে। তিনটি গ্লাসের শরবতে জল আর সিরাপের অনুপাত three is to one, five is to three, nine is to seven. তাহলে এখান থেকে কি করব? প্রত্যেকটা গ্লাসের জলের আর সিরাপের আনুপাতিক ভাগ আর ইন্ডিভিজুয়ালি বার করব। করার পরে জলের পরিমাণ এবং শরবতের পরিমাণ বা সিরাপের পরিমাণটা আমি যোগ করব, করে অনুপাতটা বার করব। তাহলে দেখো, প্রথম গ্লাসে প্রথম গ্লাসে গ্লাসে জল is to syrup, জল is to syrup কত আছে? Three is to one. তাহলে জলের আনুপাতিক ভাগার বার করব। জলের আনুপাতিক ভাগার তিন বাই তিন প্লাস এক, অর্থাৎ তিন বাই চার অংশ। আর সিরাপের আনুপাতিক ভাগার এক বাই তিন প্লাস এক সমান এক বাই চার অংশ, এক বাই চার অংশ। জলের আনুপাতিক ভাগার তিন বাই চার অংশ আর সিরাপের আনুপাতিক ভাগার হয়ে গেল এক বাই চার অংশ। এবার দ্বিতীয় গ্লাসে দ্বিতীয় গ্লাসে জল is to syrup, জল is to syrup কত আছে? Five is to three. তাহলে জলের আনুপাতিক ভাগার, জলের আনুপাতিক ভাগার, তাহলে জলের আনুপাতিক ভাগার কি হবে? পাঁচ বাই পাঁচ প্লাস তিন, অর্থাৎ পাঁচ বাই পাঁচ আর তিনে আট। আর হচ্ছে সিরাপের, সিরাপের আনুপাতিক ভাগার তিন বাই পাঁচ প্লাস তিন সমান তিন বাই আট। ঠিক আছে, এগুলো অংশ না লিখলেও হবে, যেহেতু আনুপাতিক ভাগার করছে এটা অংশ না লিখলেও হবে, তো লিখতেও পারো, অসুবিধা নেই। এবার বলছে তৃতীয় গ্লাসে, তৃতীয় গ্লাসে জল is to syrup কত আছে? Nine is to seven. তো জলের আনুপাতিক ভাগার কি লিখবো? Nine by nine plus seven, অর্থাৎ নাইন বাই সিক্সটিন। আর হচ্ছে সিরাপের সিরাপের আনুপাতিক ভাগার seven by nine plus seven, তাহলে সেভেন বাই সিক্সটিন। এবার এই তিনটে গ্লাসের শরবতকে একটা বড় পাত্রে ঢালবে, অর্থাৎ নতুন পাত্রে। তাহলে নতুন পাত্রে মোট জলের পরিমাণ, এই জলগুলো যোগ করব। তাহলে নতুন পাত্রে নতুন পাত্রে মোট জল মোট জলের পরিমাণ, নতুন পাত্রে মোট জলের পরিমাণ হচ্ছে প্রথমটাই হচ্ছে তিনের চার বেরোলো, দ্বিতীয়টায় পাঁচের আট বেরিয়েছে, তৃতীয়টায় নয়ের ষোলো। এই তাহলে চার আট আর ষোলো লসাগু কত হবে? ষোলো হবে। তাহলে ষোলোকে চার দিয়ে ভাগ করলে চার চারে ষোলো, তাহলে চার যে হলো চার তিনে বারো যুক্ত ষোলোকে আট দিয়ে ভাগ করলে আট দুগুণে ষোলো দুই, তাহলে পাঁচ দুগুণে দশ, প্লাস ষোলোকে ষোলো দিয়ে ভাগ করলে ষোলো এককে ষোলো, তাহলে নয় এককে নয়, তাহলে বারো আর দশে বাইশ, বাইশ সাত নয় একত্রিশ, একত্রিশ বাই ষোলো। ঠিক আছে, এটা অংশ লিখতে পারি, এত অংশ। এবার নতুন পাত্রে নতুন পাত্রে মোট সিরাপের পরিমাণ, নতুন পাত্রে মোট সিরাপের পরিমাণ, তাহলে নতুন পাত্রে মোট সিরাপের পরিমাণ তাহলে কত হচ্ছে? সিরাপগুলো যোগ করব। দেখো একের চার যুক্ত তিনের আট যুক্ত সাত বাই ষোলো, এত অংশ। তাহলে চার আট ষোলো লসাগু কত হচ্ছে? ষোলো। তাহলে ষোলোকে চার দিয়ে ভাগ করলে চার চারে ষোলো, তাহলে চার একে চার। আচ্ছা আট দুগুণে ষোলো দুই, তাহলে তিন দুগুণে ছয় হচ্ছে। ষোলোকে ষোলো দিয়ে ভাগ করলে এক, তাহলে সাত একে সাত, এত অংশ। তাহলে ছয় আর চারে দশ আর সাথে সতেরো, সতেরো বাই ষোলো অংশ। তাহলে নতুন পাত্রে জল is to syrup কত হচ্ছে? অতএব নতুন পাত্রে জল is to syrup, নতুন পাত্রে জল তাহলে কত হচ্ছে? একত্রিশ বাই ষোলো is to syrup হচ্ছে সতেরো বাই ষোলো, তাহলে ষোলো ষোলো কেটে গিয়ে তাহলে একত্রিশ is to সতেরো অ্যান্সার।
এরপরে আমি চলে আসছি নয়ের দাগের অঙ্ক। তো নয়ের দাগের অঙ্কে কি আছে, বলছে দু প্রকার পিতলে দু প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত যথাক্রমে এইট is to three আর পনেরো is to seven. প্রথম প্রকার পিতল আর দ্বিতীয় প্রকার পিতল রয়েছে, তাতে দুটো উপাদান রয়েছে তামা আর দস্তা। প্রথমটার অনুপাত হচ্ছে এইট is to three, দ্বিতীয়টার হচ্ছে পনেরো is to seven. এই দুই প্রকার পিতল ফাইভ is to two অনুপাতে মেশালে যে নতুন প্রকারের পিতল পাওয়া যাবে তাতে তামা ও দস্তার পরিমাণে অনুপাত কি হবে? ফাইভ is to two অনুপাতে মানে প্রথম ধরো প্রথম প্রকার পিতল যদি পাঁচ কেজি মেশানো হয় তাহলে দ্বিতীয় প্রকার পিতল হচ্ছে দু কেজি মেশাচ্ছে, ঠিক আছে। এবার যার যার পরিমাণ মতো তামা আর দস্তা আছে সেটা সেই পরিমাণ মতো মিশে যাবে। মিশে যাওয়ার পরে তামা ও দস্তার পরিমাণে অনুপাত কি হবে? তাহলে আমি কি করব, আগে দুই প্রকার পিতলের তামা দস্তার আনুপাতিক ভাগারটা বার করছি। তাহলে প্রথম প্রকার পিতলে প্রথম প্রকার পিতলে তামা is to দস্তা, তামা is to প্রথম প্রকার পিতলে তামা is to দস্তা কত হবে? এইট is to three. তাহলে তামার আনুপাতিক ভাগার, তামার আনুপাতিক ভাগ হার, তাহলে তামার কত হবে? আট বাই আট প্লাস তিন, তার মানে আট বাই আট নয় দশ এগারো। আর দস্তার দস্তার আনুপাতিক ভাগার তিন বাই আট প্লাস তিন, অর্থাৎ তিন বাই এগারো। বোঝা গেল? এবার দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকার পিতলে তামা is to দস্তা, দ্বিতীয় প্রকার পিতলে তামা is to দস্তা তাহলে কত হচ্ছে? কত দেওয়া আছে? পনেরো is to seven. তাহলে তামার আনুপাতিক ভাগার, তামার আনুপাতিক ভাগার পনেরো বাই পনেরো প্লাস সেভেন, তার মানে পনেরো বাই পনেরোর সাথে হচ্ছে বাইশ। আর দস্তার দস্তার আনুপাতিক ভাগার সেভেন বাই পনেরো প্লাস সেভেন, তাহলে সেভেন বাই বাইশ।
বোঝা গেল? এবার বলছে এই যে প্রথম প্রকার পিতল আর দ্বিতীয় প্রকার পিতল, এটা যদি পাঁচ কেজি নেওয়া হয়, এটা বলছে দু কেজি, অনুপাতটা বলে দিয়েছে ফাইভ is to two অনুপাতে। তো এখন পাঁচ কেজি হবে না দশ কেজি হবে আমি সেটা তো বুঝতে পারছি না। তো আমাকে ধরে নিতে হবে যে অনুপাত যেমন দিয়েছে যে এর ফাইভ এক্স পরিমাণের সঙ্গে বা ফাইভ এক্স একক প্রথম প্রকার পিতলের সঙ্গে টু এক্স একক দ্বিতীয় প্রকার পিতল মেশানো হয়েছে। তাহলে আমি ধরে নিচ্ছি, ধরি ফাইভ এক্স একক প্রথম প্রকার পিতলের সঙ্গে সঙ্গে টু এক্স একক দ্বিতীয় প্রকার পিতল মেশানো হবে। তাহলে আমি প্রথম প্রকারটা নিয়েছি ফাইভ এক্স একক আর দ্বিতীয় প্রকারটা নিয়েছি কিন্তু টু এক্স একক। তো এই ফাইভ এক্স এর মধ্যে দেখো এখানে তামার দস্তা এইট বাই এগারো এবং তিন বাই এগারো আনুপাতিক ভাগার রয়েছে। তাহলে ফাইভ এক্স এককের মধ্যে তামা কতটা দস্তা কতটা বার করব, আবার দ্বিতীয় প্রকার টু এক্স এককের মধ্যে তামা কতটা দস্তা কতটা বার করব। তাহলে ফাইভ এক্স একক পিতলে ফাইভ এক্স একক প্রথম প্রকার পিতলে পিতলে তামার পরিমাণ তামার পরিমাণ কত? ফাইভ এক্স গুণিত এইট বাই এগারো, তাহলে পাঁচ আষ্টে চল্লিশ এক্স বাই এগারো, এটা এত একক। আবার ফাইভ এক্স একক প্রথম প্রকার পিতলে দস্তার পরিমাণ দস্তার পরিমাণ তাহলে ফাইভ এক্স গুণিত তিন বাই এগারো, তাহলে পাঁচ তিন পনেরো এক্স বাই এগারো এত একক এত একক। এবার টু এক্স একক দ্বিতীয় প্রকার পিতলে তামার পরিমাণ কত? টু এক্স গুণিত এর আনুপাতিক ভার হচ্ছে পনেরো বাই বাইশ, তাহলে দুই দিয়ে কাটলে এগারো, তার মানে পনেরো এক্স বাই এগারো একক।
আবার টু এক্স একক দ্বিতীয় প্রকার পিতলে দস্তার পরিমাণ, দস্তার পরিমাণ কত? টু এক্স গুণিত সেভেন বাই বাইশ, দুই দিয়ে কাটলে এগারো, তার মানে সেভেন এক্স বাই এগারো একক। তাহলে আমি ফাইভ এক্স একক পিতলে তামা দস্তার পরিমাণটা বার করে নিলাম, আর টু এক্স একক দ্বিতীয় প্রকার পিতলে তামা আর দস্তার পরিমাণটা বার করলাম। এবার এই দুটোকে মিশিয়ে কি বলছে, নতুন প্রকার পিতলে, নতুন প্রকার পিতলে তামার পরিমাণ দুটো যোগ করব, দস্তা দুটো যোগ করব। তাহলে নতুন প্রকার পিতলে, নতুন প্রকার পিতলে তামার পরিমাণ, তামার পরিমাণ, তাহলে তামা দুটো যোগ করব, চল্লিশ এক্স বাই এগারো প্লাস পনেরো এক্স বাই এগারো, এটা যদি যোগ করি তাহলে এগারো লসাগু, তাহলে ওপরে চল্লিশ এক্স প্লাস পনেরো এক্স সমান পঞ্চান্ন এক্স বাই এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন সমান ফাইভ এক্স একক, ফাইভ এক্স একক। এবার নতুন প্রকার পিতলে দস্তার পরিমাণ, দস্তার পরিমাণ, দস্তার পরিমাণ পনেরো এক্স বাই এগারো প্লাস সেভেন এক্স বাই এগারো, কত হচ্ছে? পনেরো X plus seven X by এগারো হচ্ছে, তাহলে বাইশ এক্স বাই এগারো, এগারো দুগুণে বাইশ সমান টু এক্স একক। এবার অনুপাতটা বার করে দিই। অতএব নতুন প্রকার পিতলে, নতুন প্রকার পিতলে তামা is to দস্তা কত হচ্ছে? Five X is to two X, দুদিক থেকে এক্স বাদ দিয়ে দিলে ফাইভ is to two, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল। তাহলে যে অনুপাতে মেশালাম নতুন প্রকার পিতলে তামা এবং দস্তা সেই অনুপাতটাই ফেরত এলো ফাইভ is to two, এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে এই ভিডিওতে আমি তোমাদের নয় পর্যন্ত করলাম, অর্থাৎ ছয় সাত আট নয় চারটে অঙ্ক করে দেখালাম। তোমরা অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.